নমস্কার বন্ধুরা, আমি গুবলু, আপনারা দেখছেন Gublu's Tech Guide YouTube channel. Gublu's Tech Guide YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি কিন্তু আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের যাদের পরিবারে অনেকগুলো Ration card আছে, যারা আপনারা পরিবারের রেশন কার্ডগুলোকে আলাদা করতে চাইছেন, সেটা কিন্তু এখন অনলাইনে কিন্তু করা সম্ভব হচ্ছে। তো সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আরও তাড়াতাড়ি ভিডিও বা আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখতে একদমই ভুলবেন না। তো চলুন, আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশনটি আপনারা করবেন সম্পূর্ণ ভিডিও আপনাদের আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। তো আমি আমার স্ক্রিন আপনাদের শেয়ার করে আমি দেখাচ্ছি।
এর জন্য প্রথমত আপনাকে কিন্তু একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে নিয়ে সার্চ বারে গিয়ে আপনি লিখবেন Ration card. Ration card লেখার সাথে সাথে যে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটের উপর কিন্তু আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু যে ফুডের যে ওয়েবসাইটটি আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। আমি আপনাদের দেখানোর জন্য একবার স্ক্রল করে দেখাচ্ছি। তো আপনারা এখানে একটি অপশান পাবেন সিটিজেন হোম যে অপশানটি আছে, এই অপশানটির উপর আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু এখান থেকে ration card রিলেটেড কর্নার যে অপশানটি আছে এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর অফিস অ্যাপ্রুভাল যে অপশানটি আছে সেটার উপর ক্লিক করে অ্যাপ্লাই অনলাইন যে অপশানটি আছে এর উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। আপনারা সরাসরি আসার জন্য আমি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্কও আপনাদের দিয়ে রাখবো। তো এখান থেকে আবেদনকারীর একটি আধার নাম্বার কিন্তু এখানে আপনাকে বসিয়ে নিতে হবে। তো আমি আধার নাম্বারটি বসিয়ে টিক বক্সে টিক করে সেন্ড ওটিপির উপর ক্লিক করতেই কিন্তু যে সদস্যের আমি আধার নাম্বারটি বসিয়েছি তার ফোনে কিন্তু একটি ওটিপি নাম্বার সেন্ড হয়ে যাবে। তো সেই ওটিপি নাম্বারটা কিন্তু আপনাদের দেখে কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। তো আমি কিন্তু ওটিপি নাম্বারটিও বসিয়ে নিয়েছি। তারপরে আপনারা সাবমিট ওটিপির উপর ক্লিক করতেই তার ডিটেলস কিন্তু এখানে শো হয়ে যাবে। তারপরে আপনারা ইএসের উপর টিক করে নেক্সট করে কিন্তু এগিয়ে যাবেন। তো আমি দেখুন নেক্সট অপশানের উপর ক্লিক করতে কিন্তু আমার কিন্তু আবারও কিন্তু যে ড্যাশবোর্ড সেটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনাকে যেতে হবে অনলাইন ফর্ম সার্ভিস যে অপশানটি আছে, আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রেশন কার্ডের সেবা, তো সেটার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু ফর্ম নাম্বারগুলো ওপেন হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে পরিবার বিভাজনের জন্য সেটা কিন্তু তেরো নম্বর ফর্ম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ক্লিক here বা এখানে ক্লিক করুন, এর উপরে ক্লিক করতে কিন্তু আপনাকে কিন্তু আবারও একটি পেজে কিন্তু নিয়ে যাবে। সেখানে কিন্তু আধার নম্বর দেখাচ্ছে, মোবাইল নম্বর দেখাচ্ছে। নেক্সট করার সাথে সাথে সেই পরিবারে কতজন সদস্য আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন।
তো তারপরে যদি সব ঠিকঠাক মনে হয় তারপরে আপনারা নেক্সট করে এগিয়ে যাবেন। তো নেক্সট করলে কিন্তু আবারও আপনাকে কিন্তু আর একটা পেজে কিন্তু আপনাকে নিয়ে যাবে। এবার বলছে এখান থেকে আপনি কার কার কার্ডগুলো আপনি আলাদা করতে চাইছেন, তো সেই সেই কার্ডগুলো আপনি সিলেক্ট করে নেবেন। আর আপনি যে ration card নাম্বারটা, যে আধার কার্ড নাম্বারটা দিয়ে আপনি লগ ইন করেছেন সেটা অলরেডি সিলেক্ট করা থাকবে। তারপরে আবারও আপনাদের সিলেক্ট বেনিফিশিয়ারি সিলেক্ট করে আপনারা দেখতে পাবেন যে যে চারজনার আপনারা সিলেক্ট করেছেন সেই চারজনের কিন্তু নাম কিন্তু শো হবে। তারপরে আপনারা আবারও নেক্সট পরবর্তী যে অপশানটি আছে সেই অপশানটির উপর আবারও কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই একটু টাইম নেবে। এবার কিন্তু বলছে যে এখানে কিন্তু মূল বিষয় এখানে হচ্ছে যে পরিবার বাকি থাকলো তাদের মধ্যে একজন সদস্যের কিন্তু আধার অথেন্টিকেট আপনাকে করতে হবে। মানে আপনি যে চারটে কার্ড বের করে আনছেন, তো ওই আর অপর প্রান্তে যে কার্ডগুলো আছে সেই কার্ডের মধ্যে থেকে একটা কার্ডে কিন্তু আধার অথেন্টিকেশন হবে। তো আমি কিন্তু সেটা চুজ করে নিয়ে দেখুন সেন্ড ওটিপির উপর আমি ক্লিক করে দিয়েছি। তো তাদের কাছ থেকে কিন্তু আমাকে কিন্তু ওটিপিটা নিয়ে কিন্তু এখানে কিন্তু বসাতে হবে। তো আমি দেখো ওটিপি নাম্বারটাও কিন্তু আমি বসিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ওটিপি নাম্বার বসিয়ে নিয়েছি। একটু স্ক্রল করে সাবমিট ওটিপির উপর ক্লিক করতেই কিন্তু আবারও আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে বলেছে আপনাকে কিন্তু ডকুমেন্ট আপডেট করতে হবে। তো এবার ব্যাপারটা হচ্ছে এখানে আপনারা কি ডকুমেন্ট আপডেট করবেন, আপনারা যে পরিবারের সদস্যের যে কার্ডটা আপনারা আলাদা করছেন যে চারটে কার্ড, তো তাদের কিন্তু আধার কার্ড, Ration card এবং যে ব্যক্তির আপনারা আধার অথেন্টিকেট করেছেন তার কিন্তু তার কিন্তু আধার কার্ড আর Ration card কিন্তু আপনারা এখানে তিনশো কেবির মধ্যে কিন্তু আপলোড করে দেবেন। তো তারপরে কিন্তু আপনারা এর স্ট্যাটাস কিন্তু দেখতে পাবেন। আর কিছুদিন অপেক্ষা করলে কিন্তু আপনাদের কিন্তু এখানে কিন্তু এই ফর্মটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে সাবমিটেড, তো অ্যাপ্লিকেশান সাবমিটেড টাইম ডেট দিয়ে কিন্তু দেখাচ্ছে। তো এখান থেকে যখনই ফর্মটি অ্যাপ্রুভাল হয়ে যাবে তার কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের পরিবার থেকে কিন্তু সেই কার্ডগুলো কিন্তু বেরিয়ে আলাদা হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু ঘরে বসে খুবই সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু এই কাজটি কিন্তু করতে পারবেন। তো আজকের আপডেট ছিল এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে।